আসসালামু আলাইকুম, সবাইকে হোমিও অনুশীলন এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে ডিএইচএমএস দ্বিতীয় বর্ষে বর্ণিত এসিড ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা রয়েছে তার চরিত্রগত লক্ষণ সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা এখন অবধি আমাদের এই হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকলো হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। এসিড ফস এর চরিত্রগত লক্ষণ: অমনোযোগী ভাব, ক্ষীণ স্মৃতি, উদাসীনতা, রোগী তার চিন্তাসমূহ সংগ্রহ করে উঠতে পারে না অথবা উপযুক্ত কথাটি খুঁজে পায় না। রোগীর মাথার উপরের অংশে ব্যথা, চোখে চাপ বোধ, কানে ভোঁ ভোঁ শব্দ। নিদ্রিত অবস্থায় এবং প্রস্রাবের জন্য বেগ দেওয়ার পর অসাড়ে শুক্রক্ষরণ, ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা। প্রচুর পরিমাণে দুধের মতো সাদা বর্ণের মূত্রত্যাগ, জিহ্বার মধ্যভাগে লাল দাগ, দুর্নিবার পিপাসা, অতিরিক্ত ইন্দ্রিয় দোষজনিত পীড়া, অতিরিক্ত রক্তস্রাব, শ্বাসকষ্ট, দুর্বলতা, অল্পক্ষণ ঘুমালে সব দুর্বলতা দূর হয়ে যায়। অল্প বয়সে চুল পাকা, গোঁফ, ভ্রু ও মাথা জননেন্দ্রিয়ের স্থানে চুল উঠে যায়। হস্তমৈথুনজনিত যুবকদের ব্রণ ও রক্তস্ফোটক। এখানে যে লক্ষণগুলো সাজিয়ে দেওয়া রয়েছে এগুলো যদি আপনারা ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের কোনো প্রশ্নের মধ্যে সরাসরি লেখেন তবে আমি আশা করছি ভালো একটা মার্ক পাবেন। তবে এসিড ফস যে মেডিসিনটা রয়েছে এর বিস্তারিত লক্ষণ জানতে গেলে আপনাকে অবশ্যই বিভিন্ন লেখকের মেটেরিয়া মেডিকা বই পড়তে হবে, তাহলেই কেবল এই সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া সম্ভব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।